উচ্চ মাধ্যমিক 2024 অর্থাৎ ক্লাস 12-এর যারা টেস্ট পরীক্ষার্থী আছো তাদের জন্য যে স্কুলে টেস্ট পরীক্ষা হয়ে গেছে আজকে, তাদের জন্য একটি স্কুলের টেস্ট পরীক্ষার আমি প্রশ্নপত্র তোমাদের জন্য নিয়ে এসেছি। এখানে তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এই প্রশ্নপত্রতেই তোমাদের স্কুলেও এই প্রশ্নপত্রই আসবে এমনটা নয়। তোমাদের বোঝার সুবিধার্থে কোশ্চেন প্যাটার্ন কীরকম হয় সেটার বোঝার সুবিধার্থে বা আমাদের সাজেশন থেকে কমন কি এসেছে সেটা বোঝার সুবিধার্থে এই প্রশ্নপত্রটি তোমাদের সামনে নিয়ে আসা একদম ফ্রি পিডিএফ সহ। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো, ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ এর ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে প্র্যাকটিসের জন্য তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতেই পারো। এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দেওয়া থাকবে ইংরেজির যে আমরা প্রশ্ন উত্তরগুলো এনেছি, সেখানে আমরা কি কি এনেছি, গোটা সিলেবাসের প্রোস, পোয়েম, ড্রামা থেকে এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন 6 নম্বরের, গ্রামার্স এনেছি ইম্পর্টেন্ট গ্রামার যেখানে লাস্ট 10 বছরের গ্রামার রয়েছে, নমুনা প্রশ্নপত্রের গ্রামার রয়েছে, টেস্ট পেপারের সমাধান রয়েছে। পাশাপাশি গুরুত্বপূর্ণ রাইটিং উত্তর সহ যেমন পাবে, রাইটিংয়ের ফরম্যাটও দেওয়া রয়েছে, যেক্ষেত্রে সব রাইটিং মুখস্থ না করে শুধুমাত্র ফরম্যাট মুখস্থ করে ভালো নম্বর পেতে পারবে, এই ফরম্যাটও দেওয়া রয়েছে। সমস্ত কিছু দেওয়া রয়েছে। পাশাপাশি লাস্ট 10 ইয়ার্সের প্রশ্ন উত্তরের সমাধান, উত্তর সহ ফ্রি পিডিএফ, পাশাপাশি রাইটিংয়ের উত্তর সহ ফ্রি পিডিএফ, অনেক কিছু তোমরা পেয়ে যাবে ওই লিঙ্কে ক্লিক করলেই। দেখতে ভুলো না। এবং আগামী দিনেও তোমাদের জন্য এর আগে যেমন উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি, আগামী দিনেও উত্তর সহ ফ্রি পিডিএফ আসবে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে উচ্চ মাধ্যমিক 2024 যারা টেস্ট পরীক্ষা দিচ্ছে ক্লাস 12-এর, তাদের ইংলিশের সাজেশানটা দেখিয়ে দিই, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এবং এটা দেখানোর কারণ কি, আমরা যে সাজেশান দিয়েছি সেখান থেকে দেখে নাও এমসিকিউ, এসএকিউ, রাইটিং, বড় প্রশ্ন সমস্ত কিছু কমন পেয়েছো কিনা। আমি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব না, বড় প্রশ্নগুলো একটু দেখিয়ে দেবো। প্রোজ থেকে প্রথমে যে তোমাদের এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমরা ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন আমাদের নোটস থেকে কিন্তু কমন এসেছে, সেটা তোমরা আমাদের নোটস দেখলেই পেয়ে যাবে। তারপর পোয়েট্রি বা পোয়েম থেকে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলোও আমি এখানে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এমসিকিউতে কোনো অর থাকে না। তারপর ড্রামা অর্থাৎ the proposal থেকেও 4টে এমসিকিউ রয়েছে, 4টে এমসিকিউ দেখে নাও কি কি রয়েছে, সেগুলো তোমরা দেখে নিলেই তোমরা বুঝতে পারবে কমন কীরকম আসছে।
তারপরে 2 নম্বর দাগে প্রোস আর পোয়েট্রি এই দুটো থেকেই কিন্তু এসএকিউ আসে, যেখানে প্রোস থেকে 8টা এসএকিউ দেয়, 4টে করতে হয়, এবং পোয়েম থেকেও 8টা এসএকিউ দেয়, 4টে করতে হয়। প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নাও। সমস্ত কিছুর প্রশ্ন উত্তর আমি যেগুলো উত্তর সহ পিডিএফ, ফ্রি পিডিএফ এনেছি, তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, দেখে নিতে পারো, কোনো সমস্যা হবে না। আসা যাক বড় প্রশ্নের দিকে, ডেসক্রিপটিভ প্রশ্ন। প্রথমে যদি প্রোজ আলোচনা করা যায়, দেখো প্রথম প্রশ্ন, I am tired of people telling me I have a pretty face. Who said this, to whom and when? What did the person spoken to reply? 1 + 1 + 2 + 2 এর প্রশ্ন। Next, I normally ate with my mother. Who ate with his mother? Name his mother. Where did he eat with his mother? What did he eat with his mother? 1 + 1 + 3. Next, all the answers been different. The Tsar agreed with none of them. What were the questions to which the Tsar got different answers? Whom did the Tsar decide to consult when he was not satisfied? Where did the person live whom the Tsar decided to consult? What was he famous for? 3 + 1 + 1 + 1 এর প্রশ্ন। Next, what had Mrs. Jones guessed to be the real reason behind Roger's action? What was the real reason? What did Mrs. Jones do so that Roger could fulfill his wish? What did she tell him then? 1 + 1 + 1 + 3 এর question. Next, poetry থেকে প্রথম, how does a tree offer resistance to its destruction? How does its resistance fail? 3 + 3 এর question. Next, in his side there are two red holes. Who is the person referred to here? একই সাথে what do the two red holes signify? একই সাথে what attitude of the poet to war is reflected here? 1 + 2 + 3 এর question. Next, but thy eternal summer shall not fade, nor lose possession of that fair thou ist. Whose eternal summer is being referred to here? What does eternal summer mean? What conclusion does the poet draw at the end of the poem? 1 + 2 + 3 এর question. Next, what does Keats mean by the poetry of earth? Why does he say that this poetry never ceases? 2 + 4 এর question. Next, drama থেকে প্রথম, we have had the land for nearly 300 years. Who is the speaker? Who is spoken to? What is referred to as the land? What do you know of the land from their conversation? 1 + 1 + 1 + 3 এর question. Next, give a brief sketch of the character of Lomov in the play The Proposal, 6 number. Next, go there.
A merchant came for his goods. Who said this and to whom? একই সাথে who is the merchant, একই সাথে what is referred to as goods, একই সাথে in what way does it bring out of the attitude of the person and the society at that time? 2 + 1 + 1 + 2 এর কোশ্চেন। Do as ডাইরেক্টেডগুলো দেখে নাও, আমি আর বলে দিচ্ছি না, তোমরা একটু দেখে নাও কী কী do as directed গ্রামার্সগুলো রয়েছে। ইভেন গ্রামারেরও যে সাজেশানগুলো দিয়েছি তোমাদের জন্য উত্তর সহ ফ্রি পিডিএফ, সেগুলোও কিন্তু এখানে তোমরা কমন পাচ্ছ। তার কারণ কি? তার কারণ আমরা গ্রামার্সের লাস্ট 10 ইয়ার্স দিয়েছি, বোর্ডের নমুনা প্রশ্নপত্র দিয়েছি, টেস্ট পেপারের সমাধান দিয়েছি, সমস্ত কিছু একত্রিতভাবে আমাদের নোটসে দিয়েছি, যেগুলো থেকে কমন যে তোমরা পাবেই। বিগত 4 বছরও ছাত্রছাত্রীরা কমন পেয়েছে, তোমরাও যে পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে ইংরেজির প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখা রইল, তোমরা একবার চাইলে দেখে নিতে পারো। তারপর ফিল ইন the blanks, এখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসটা দেখো স্কুলে দিয়েছে স্ট্রং রুটস থেকে, 6টা রয়েছে হাফ নম্বর করে, 6টা 3 নম্বর। এখানেও যে ফিল ইন the blanks সেটাও কমন। প্রয়োজনে একবার আমাদের নোটস যেটা রয়েছে চ্যানেলে ইউটিউবে ভিডিও সহ দেওয়া রয়েছে, সেটাও চাইলে তোমরা দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। পজ করে চাইলে তোমরা এগুলো দেখে নিতে পারো। তারপরে এরর কারেকশন দিয়েছে, I would say my was a very secure childhood. এখানে এই যে মাই, এটার তলায় দাগ ছিল, এখানে আই হবে, মি হবে না মাইন হবে, এখানে মাইন হবে, এটা খুব ইজি। তারপরে একটা আনসিন দিয়েছে, এখানে তোমরা দেখে নাও আনসিনটা কীরকম। আনসিনের তো কোনো সাজেশান হয় না, আনসিন যে কোনো কিছু দিতে পারে, তাই আনসিন নিয়ে কোনো কথা বলবো না। 4টে প্রথমে ট্রু ফলস এখানে দেওয়া রয়েছে, কোনো সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে না, জাস্ট ট্রু নাকি ফলস সেটা লিখতে হবে। আর তারপরে 3টে 2 নম্বরের প্রশ্ন দিয়েছে, এখানে প্রশ্ন উত্তর স্বরূপ সেটা তোমাদের দেওয়া হয়েছে, দেখে নাও। 6-এর দাগে write a report on a 1 week program undertaken by your school to clean up the classrooms, the school premises and its surroundings. Mention the roles of both students and teachers. এর অর্থ স্কুল পরিষ্কার করার একটা কর্মসূচি ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে রয়েছে, সেটা নিয়ে একটা রিপোর্ট রাইটিং লিখতে বলা হয়েছে। রিপোর্ট রাইটিংয়ের ফরম্যাট আমি দিয়েছি, যে কোনো রাইটিং দিলে তোমরা যে লিখতে পারবে এতে কোনো ভুল নেই। শুধু রিপোর্ট রাইটিং না, এডিটোরিয়াল লেটার যেটা ইয়ারের জন্য ইম্পর্টেন্ট তারও ফরম্যাট দিয়েছি। এখানে বলেছে write a letter to the editor of an English daily about the unhealthy food item sold in and around your school affecting the health of the students. 150টা শব্দের মধ্যে লিখতে বলেছে। আর একটা প্রেসেস দিয়েছে যার 1/3 তোমাদের লিখতে হবে, প্লাস একটা টাইটেল দিতে হবে, টাইটেলের জন্য 2, আর 1/3 লেখার জন্য তোমাদের এখানে দেওয়া হচ্ছে 8। এটার 1/3 মানে যতগুলো শব্দ, সাপোজ যদি আমি ধরি 180টা শব্দ রয়েছে, তোমাদের 60টা শব্দের মধ্যে এই প্রেসেসটা লিখতে হবে, অর্থাৎ যেটাকে বাংলায় বলে ভাবার্থ বা সার সংক্ষেপ সেটাই লিখতে বলা হয়েছে। এই ছিল একটা স্কুলের প্রশ্ন। আর যদি ফ্রি পিডিএফ সহ ভিডিওটা চাও বা পিডিএফটা চাও, ভিডিওর মধ্যে তোমাদের ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো, এই ভিডিওর ডেসক্রিপশান এবং ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে।
এই নোটসের পিডিএফটি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।